হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমরা কোথায় যাব, আজকে আমরা কোথায় যাব এটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। চলো আমরা যাই আম্মু। তো আজকে আমরা কে কে যাচ্ছি? যাবে? হাই বলো। ও হচ্ছে আমার ছোট বোন, ও ও হচ্ছে আমার ছোট বোন। আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি বলো তো?
বাড়িতে।
আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকে আমরা কি কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সাথেই থাকুন। তো আমি ব্যাগপত্র নিয়ে একদম রেডি, আমরা নেমে যাচ্ছি বাসা থেকে। এখন আমরা রিক্সা নিব, রিক্সা নেওয়ার পর অটো নিব। মামা যাবেন? যাবেন বটতলা। উঠে গেলাম রিক্সায়। আসো। বিবানা এসে অনেক মিস করলো, বিবা স্কুলে চলে গেছে। আমরা চলে এসেছি গ্রামের বাড়িতে। নোভা, এই যে তাসু, এই যে পাগলি পাগলি। ও সুন্দর ঘাট দেখাচ্ছ, ওই যে ওই যে ঘাট পার। কাঁঠাল, এটা কাঁঠাল।
আমরা যে পাইপ ভাঙ্গে গেছেন গা, দেখছো পাইপ যে ভাঙ্গে গেছেন গা।
এটা কি? এটা কি? এটা কি? এটার নাম কি? তিতি। মুরগি, মুরগি, মুরগি। আমরা বাড়িতে চলে এসেছি। শান্তি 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 শান্তি, বাড়িতে চলে এসেছি আমরা। প্রথম জাম্বুরা হয়েছে গেছে। দেখি তো আমটা, আ আমটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আসলে বাড়ি ঘরে না থাকলে এরকমই হয়, সবকিছু একদম আগাছা একদম ভরে গেছে। তো এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, হুম ভালো লাগতেছে আমার। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এখানের পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে এত ভালো লাগে এখানে আসতে, একদম মনটা রিফ্রেশ হয়ে যায়। বাবা, পানের পোটলা পেয়ে গেছি গো। হুম, তো এটা হচ্ছে আমার চাচাতো বোন। আমরা এখন চলে যাচ্ছি কোথায়? আমাদের জঙ্গলে চলে যাচ্ছি, কিছু কাজ আছে। এটা কি ঝাড়ু? এই যে, আর এখানে আমার বোন আম খাচ্ছে। কি খাচ্ছো?
আম।
আচ্ছা, তো এখন দেখি আমার আম্মু কি করে। হ্যাঁ, কি করছো তোমরা? চিটি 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 বাচ্চারা। তো বাচ্চাদের সাথে থাকলে আমার অনেক ভালোই লাগে। তো এখানে হচ্ছে চলে আসছি, চলে আসছি।
জানাদুর
ওই যে অনেক বড় একটা পুকুর আছে আমার। তো ওই দিন কাঁঠালগুলো দেখে গেছিলাম, আর পাকে নাই, পাকার সিজন হয় না এখনো। এখন আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমি এখন খাবো। আসো খাইতে যাই আমরা। হুম, আমি কিন্তু আম খেয়ে ফেলছি, আমাদের গাছের আম। হুম,
আমাকে
দারুণ মজা। হুম, আম পড়ছে, দুধ দে দুধ দে দুধ দে দুধ দে দুধ দে দুধ দে। দেখছে কই পড়ছে? শব্দ হয়েছে। নি জি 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 আমি তো দেখছি, এই যে আমরা, এই যে এই যে ধর ল, পাকছে পোকা না। এখন আমি ডিরেক্ট গ্রামের সেরি সাজছি, আম পারমু, তা আপনারা দেখতে থাকেন। তা কোনটা তুলতাম? কোনটা এটা কি আম হয়েছে না?
তবে নি কমা কাটছিল না, কয়টা ওই দেখছিলাম না, কইরা আছে তোমার
কোনটা তুলতাম? এটা এটা কেমন উঠবো? আমি হচ্ছে এই গাছটাতে উঠবো। এই গাছ। অনেকদিন পর গাছে ওঠার মজাই আলাদা। আম পাড়তে উঠছি আমি, আম পারবো। এই গাছ তো পুরাই শেষ, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে গাছ।
জামাই খালাতো বোনও দেখছি নাফে আঞ্জুম সবাই
গাছ উঠতে মিন্নত লাগে হচ্ছে।
যেন
যা কাকা আপনি উঠেন,
তোর কাকা নাম্বারটা লাগে।
আমি আম নিয়ে যাচ্ছি। আজকে আমি পুরাই গ্রামের মাইয়া।
জাহিন বয়ে গেছে।
অনেক ভালো লাগতেছে। শেষ শেষ, সারাদিনের ক্লান্তি আমার এখানেই শেষ। যা আল্লাহ বাসা যা।